আজকের লাইভ শুরু করছি। আজকের লাইভের বিষয়বস্তু আমরা সকালেই জেনেছি, তাও একবার, ধর্ম ও কর্মের অবিচ্ছেদ্য সম্পর্ক। এটা এই কারণে খুব গুরুত্বপূর্ণ আমাদের কাছে যে আমরা সবাই কোনো না কোনো ধর্ম পালন করি। আমি যদি তিনটে বিষয়ের ওপর জোর দিই, একটা হচ্ছে আমাদের গীতাতে লেখা আছে যে কর্ম করো, ফল ভগবানের হাতে। কোরআনে লেখা আছে মানুষের জন্য কিছুই নেই, শুধু যা চেষ্টা করো। আর বাইবেলে লেখা আছে যে faith without works in death. অর্থাৎ এই তিনটে মেন বইয়ের এক কথায় বলতে গেলে এটা দাঁড়ায় যে কর্ম ছাড়া কোনো ধর্মই পূর্ণ হয় না। তাহলে এখানেই প্রশ্নটা হচ্ছে কর্মটা কি? কর্ম তাহলে আমরা যা কাজ করছি সেটা কি? আমরা সবাই বলবো ইয়েস, কর্ম মানে আমরা যেটাতে কাজ করছি। তো কাজের ডেফিনেশনসকেই আমরা কর্ম বলছি। তাহলে কর্ম তো করছি, তাহলে ধর্মটা কেন পালন হচ্ছে না? এখানেই একটা প্রশ্ন আছে। কর্ম সেটাই যেটা মধ্যে স্যাটিসফ্যাকশনের একটা অংশ থাকবে। এবার এই বিষয়টায় একটু আপনাদের কাছে বুঝিয়ে দিই, তাহলে ব্যাপারটা আরো ক্লিয়ার হয় আপনাদের। স্যাটিসফ্যাকশন মানে কি? মনের তৃপ্তি। এবার আমরা আমাদের দিকটার দিকে তাকাই, মানে আমরা টিচারদের দিকে তাকাই, তারপর বিভিন্ন অ্যাঙ্গেলের দিকে তাকাবো। কারণ আমরা যদি আগে টিচারদের দিকে না তাকাই, বিশেষ করে আমি, তাহলে বলবেন স্যার আপনি টিচার হয়ে আগে আপনার দিকটা না তাকাচ্ছেন, অন্যদিকে তাকাচ্ছেন, সেটার উপর জোর দিচ্ছেন, আপনারাই প্রশ্ন করবেন। তাই আমরা আমার দিকে জোর দিয়ে ব্যাপারটা বলি। আমরা যারা প্রাইমারি স্কুলের টিচার, বিশেষ করে তাদের মাইনে যদি 50-60 হাজার টাকা থাকে, তাদের মনের মধ্যে কোনো শান্তি নেই, কারণ তারা চাইছে 80-90 হাজার টাকা তাদের মাইনে হোক, তার স্যাটিসফ্যাকশন নেই এখানে। আবার যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের টিচার, তাদের মাইনে 80-90 হাজার টাকা, তাদের মনেও কোনো শান্তি নেই, তারা চাইছে তাদের মাইনেটা 1 লাখ থেকে 1.5 লাখ টাকা হয়ে যাক। আবার যারা সরকারি কলেজের প্রফেসর, যাদের মাইনে 1 লাখ থেকে 1.5 লাখ বা 2 লাখ টাকা, তাদের মনেও কোনো শান্তি নেই, তারাও চাইছে তাদের মাইনেটা 3 লাখ 3.5 লাখ টাকা হয়ে যাক। তাহলে স্যাটিসফ্যাকশনটা তো নেই, তাহলে কর্মটা থাকলো কোথায়? আর ধর্মটাই এখানে পালনটা হলো কোথায়?
কোনোটাই তো পালন হলো না। কারণ কর্মটা আমি করছি স্যাটিসফ্যাকশনটা পাওয়ার জন্য, কিন্তু পাচ্ছি না, তাই ধর্ম পালন হচ্ছে না। কারণ ধর্মকে পালন করতে গেলে আপনাকে দরকার মন থেকে তৃপ্তি হওয়া। আমরা ঠাকুরের কাছে গিয়ে আরো হাত জোড় করি, আরাধনা করি, হে ভগবান তুমি আমাকে এটা পাইয়ে দাও, ওটা পাইয়ে দাও, সেটা পাইয়ে দাও। মানে আমরা যাই ভগবানের কাছে সবসময় কিছু চাইতে, দাও, তুমি আমাকে দাও, তারপর আমি করব। সে তো দিয়ে বসে আছে, সে আর নতুন করে কি দেবে? আমরা কি তার কাছে বলি যে তুমি আমাকে যা দিয়েছো তার জন্য থ্যাঙ্কসফুল? আমি যেটা প্রতিদিন রাত্রে আপনাদের সঙ্গে শেয়ার করছি যে thank you universe, তুমি আমাকে যেটা দিয়েছো তার জন্য thank you. তুমি তো আমার জন্য এত ভালো একটা সুন্দর জীবন দিয়েছো, চোখ দিয়েছো, কান দিয়েছো, নাক দিয়েছো, আমাকে বুদ্ধি দিয়েছো, বিবেচনা করার মতো সেই বুদ্ধিটা দিয়ে দিয়েছো, সেই এবিলিটিটা দিয়েছো, সেই পাওয়ার অফ স্ট্রেংথ দিয়েছো, সেই এনার্জিটা দিয়েছো, তার জন্য thank you universe. এর বাইরে আর কিছু দেওয়ার দরকার নেই, কারণ এর বাইরে যা কিছু করবো সেটা আমার কর্মের উপরে ভিত্তি করে করবো, এবং ধর্মটা তো আমার এমনিতেই পালন হবে। কিন্তু আমরা সেটাই করি না, আমরা স্যাটিসফ্যাকশনের সেই জায়গাটা দিয়েই যেতে পারি না। আমাদের কাছে যত আছে তার থেকে দ্বিগুণ পরিমাণে আমরা চাওয়ার চেষ্টা করি, আমাকে শুধু দাও। তার মানে আমাদের স্যাটিসফ্যাকশন বলে কিছু নেই। কোনো একটা মানুষকে আপনি যদি জিজ্ঞেস করে নিন এবং তাকে কোয়ারি করুন যে আপনার মনে স্যাটিসফ্যাকশন আছে, সে বলবে হ্যাঁ আমার মনে অনেক স্যাটিসফ্যাকশন আছে। তাকে জিজ্ঞেস করুন আচ্ছা আপনি ক টাকার, আপনি কি করেন, ব্যবসা করেন না চাকরি করেন? সে যদি বলে ব্যবসা করে, আচ্ছা আপনার ব্যবসায় এ মাসে কত টার্ন অফ হয়েছে? সে যদি বলে 1 লাখ টাকা টার্ন অফ হয়েছে, আপনি পরের মাসে কত টার্ন অফের কথা বলছেন? না, পরের মাসে 2 লাখ টাকা হলে ভালো হয়। তাহলে স্যার স্যাটিসফ্যাকশনটা কোথায় হলো? সে তো 2 লাখ টাকা টার্ন ওভারের জন্যই স্যাটিসফ্যাকশন নেই। যদি এটা না হয়, যদি কমে যায়, তাহলে কি আমি স্যাটিসফ্যাকশন? না না, সেটা কমে গেলে হয় নাকি কখনো? আবার যারা চাকরিজীবী, যারা সরকারি চাকরি করে তাদের এক সমস্যা, যারা বেসরকারি চাকরি করে, আচ্ছা আপনি বেসরকারি চাকরি করছেন, আপনার কমিশন ফমিশন নিয়ে কত আসে না 70,000 থেকে 90,000। আচ্ছা আপনি এই কোম্পানিটা ছেড়ে দিয়ে যদি অন্য কোনো কোম্পানি আপনাকে অফার করে 1.5 লাখ টাকা, 2 লাখ টাকা, আপনি বলবেন, হ্যাঁ অবশ্যই, কেন নেবো না, অবশ্যই আমার মধ্যে অ্যাবিলিটি আছে, আমি যেতে পারি 2 লাখ 2.5 লাখ টাকা। আবার তাকে এক মাস পরে কোনো একটা কোম্পানি অপরচুনিটি দিল যে ঠিক আছে আপনি ওটা ছেড়ে দিন 5 লাখ টাকা, হ্যাঁ আমার মধ্যে অ্যাবিলিটি আছে, দেখুন আমি আস্তে আস্তে কোথায় পৌঁছাচ্ছি। তার মানে স্যাটিসফ্যাকশনটাই তো জিরো, স্যাটিসফ্যাকশনের জায়গাটাই তো জিরো। তারপরে তার ধর্মটা পালন হচ্ছে কোথায়? এবং এইখানেই সবচেয়ে একটা বড় বিষয় হয়ে দাঁড়াচ্ছে যে যা দেখি তা শেখে, দেখেই শিখি যে যদি অর্থাৎ মা বাবাদের মধ্যে সে স্যাটিসফ্যাকশনটা না থাকে, তাহলে বাচ্চাদের মধ্যে সে স্যাটিসফ্যাকশনটা আসবে কি করে? আমরা আমাদের বাচ্চাদের মধ্যেই সেই স্যাটিসফ্যাকশনটা গ্রোথই তো আনতে পারি না, কারণ আমরা চাই নাম্বার, এই 10-এর মধ্যে 9 এনেছিস, 1 নাম্বার তোর কোথায় গেল?
না, 1 নম্বরটা কোথায় গেল তো? 10-এ 10 আনতে পারলি না, অমুক ছেলে দেখ 10-এ 10 এনেছে। আবার যে 10-এ 10 এনেছে তার বাবাও না শান্তি নেই, এই তুই 10-এ 10 আনলি, ম্যাম না এখানে তোকে ইচ্ছে করে বেশি নাম্বার দিচ্ছি, এখানে চাইলে কিন্তু নাম্বারটাকে জানো, কিন্তু 10-এ 10টা পরের বারে কিন্তু 10-এ 10টাই তোকে ধরে রাখতে হবে, নাহলে কিন্তু অসুবিধে। তাহলে স্যাটিসফ্যাকশনটা কোথায়? আমরা বলতে পারছি কোথায় তাকে যে ঠিক আছে তুই 10-এ 10 এনেছিস, খুব ভালো কথা, পরের বার তোকে আরো ভালো করতে হবে, কিন্তু তুই কখনো নাম্বারের দিকে ফলো আপ করবি না, তুই নিজেকে গ্রো কর, নিজেকে দেখ, নিজেকে ভাব যে তুই কি কি জিনিস শিখেছিস বা কি কি জিনিস এখনো তো শেখা বাকি আছে, সেই শেখা বাকিটার ওপর নজর দে। নাম্বারের দিকে একদমই খেয়াল করবি না, তাতে যদি তোর নাম্বার 10-এর মধ্যে 2ও নামে বা 1-এ নামবে তাতে কিচ্ছু আসবে না, কিন্তু তোর শেখাটার মধ্যে যেন অসম্পূর্ণতা না থেকে যায়। আমরা এই কথাটাই বলতে পারি না, আমরা সবসময় তাকে বলি নাম্বার দাও, নাম্বার দাও, নাম্বার দাও। স্যাটিসফ্যাকশনটাই তো সেই নাম্বার হয়ে দাঁড়িয়েছে। তাহলে সেই স্যাটিসফ্যাকশনে সেই নাম্বারের মধ্যে কর্মটা তো একদমই জিরো। আর ধর্মটাতে আমরা পালন করি, আমরা বলি হ্যাঁ ধর্ম তো আমরা পালন করছি, আমরা যে ধর্মটা পালন করছি সেটা মন্দিরে গিয়ে ঘন্টা নাড়াচ্ছি ডং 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 করে একটা, এই ঠাকুর ভগবান আমাকে এটা করে দাও, ওটা করে দাও, সেটা করে দাও, এসব বলছি। বিভিন্ন যেরকম অনুষ্ঠানে গিয়ে অনুষ্ঠানে একটা সামিল হচ্ছি, ইটসেট্রা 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 বিভিন্ন রকম। তাহলে এটাই যদি ধর্ম হয়ে থাকে তাহলে আমরা এইভাবেই কর্ম করে যাব, এইভাবেই চলবে সমাজ, এইভাবেই আমাদের ভেতরে সত্তাকে আমরা মেরে দেবো, এইভাবেই আমাদের ভেতরে সত্তা অনেকদিন আগেই মারা গেছে, আরো মারা যাবে, কি অসুবিধা আছে? কিচ্ছু অসুবিধা নেই, কোনো কিছুই অসুবিধা নেই। আমি এটুকুনি বলতে পারি যে আমার ভেতরে সত্তাটা এখনো জেগে আছে। আমি নিজে যে কর্মটা করছি সেটা পারফেক্টভাবে তার ধর্মটাকেই পালন করছি। কারণ আমি যে টিচার লাইনে আছি, যে টিচারশিপটা করছি, আপনারা সবাই জানেন সেই টিচারশিপে আমি যে ফিসটা পাই সেটা অতি নগণ্য ফিস, এবং আমি চাইলেই অনেক বড় একটা বৃত্ত তৈরি করে নিতে পারি, যেখানে আমি অনেক টিউশনি থেকে শুরু করে অনেক রকম কাজ করতে পারি, কারণ সে এবিলিটিটা, সে ক্যাপাসিটিটা আমার মধ্যে আছে। কিন্তু আমি কথা দিয়েছি নিজেকে, কাউকে কথা দিইনি, নিজেকে কথা দিয়েছি, তাতে স্যাটিসফ্যাকশনটা আমি হব না কখনো। আমার স্যাটিসফ্যাকশনটা আমার কাজ, স্যাটিসফ্যাকশনটা আমার লাইফ। আমি যে লাইফটা করছি, যে স্যাটিসফ্যাকশনে আমি আপনাদের সঙ্গে কথা বলতে পারছি, যে স্যাটিসফ্যাকশনে আমি এই সময়টাকে মনে করি না যে আমি নষ্ট করছি, আমি মনে করি এইটাই আমার কাছে বেস্ট সময় সারাদিনে, যেখানে আমি কিছু শিখছি, কিছু গ্রো করছি, যে গ্রোটা একদম পারফেক্টভাবে আমাদেরকে হিট করছে।
এটাই তো স্যাটিসফ্যাকশন, এইটাই তো ধর্ম, এটাই তো কর্ম। তাহলে কর্মটা কোথায়? আপনারা নিজেরা আমাকে উত্তরটা দেবেন, আমি কিছু উত্তর দেবো না। কারণ আজকে সারাটা দিন আমি যা কাজ করেছি, যদি আমার কিছু ভুল হয়ে থাকে তার জন্য I am sorry universe, I forgive me universe, আমি খুব দুঃখিত সেই সব কাজের জন্য। Thank you universe যে আমি আমাকে বাঁচিয়ে রেখেছো। Thank you universe, তুমি আমার মেয়েদের ভালো রেখেছো, আমার পরিবারকে ভালো রেখেছো, আমার মা বাবাকে ভালো রেখেছো, আমার চোখ কান নাক প্রত্যেকটা শরীরের অংশকে ভালো রেখেছো, জলবায়ুকে ভালো রেখেছো, ব্যালেন্স রেখেছো, বার্ষিক গতি, দৈনিক গতি এবং 24 ঘন্টার একটা সুন্দর ব্যালেন্সকে তুমি ফলো আপ করছো। I love you universe, এর জন্য আমি তোমাকে ভীষণ ভালোবাসি এবং এতটাই ভালোবাসি যে সবাই মিলে আমরা চাইছি যে তুমি নতুন কিছু করো, ক্রিয়েট করে দাও মানুষের মধ্যে নতুন চিন্তা ভাবনাকে জাগিয়ে তোলো, তার জন্য আমরা অপেক্ষা করছি। নতুন রূপে তুমি আবির্ভূত হও, সেই আবির্ভাবকে আমরা সবাই স্বাগত জানাবো। জন্মাষ্টমী, কৃষ্ণের জন্ম, পরশুরামের জন্ম, যে কোনো রূপেই তুমি এসো না কেন, সেই মানুষের মধ্যে সেই সত্তাটাকে জাগিয়ে তোলো। আজকে আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি, খুব ভালো আছি, খুব ভালো আছি, আমি খুবই ভালো আছি, আমি খুবই ভালো আছি, আমি খুবই ভালো আছি, খুবই ভালো আছি, আমি খুবই ভালো আছি, আমি খুবই ভালো আছি, আমি খুবই ভালো আছি, আমি খুব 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 ভালো আছি, আমি অনেক ভালো আছি, আমি সবচেয়ে ভালো আছি, আমি সবার চেয়ে ভালো আছি, আমার মনের মধ্যে কোনো গ্লানি নেই, আমি সবচেয়ে ভালো আছি, ভালো থাকবো, ভালো থাকতেই হবে। এইরকম বলার চেষ্টা করুন আপনারা, মনের মধ্যে একটা তৃপ্তি অনুভব করুন, দেখুন লাইফ চেঞ্জ আপনারই হবে। কেউ এসে আপনার লাইফকে চেঞ্জ করতে পারবে না, আপনি আপনার লাইফকে চেঞ্জ করবেন। আমি আমার লাইফকে চেঞ্জ করেছি, আমাকে কেউ চেঞ্জ করতে পারেনি। আমি অদ্ভুতভাবে বিভিন্ন জায়গায় একটা জায়গা দেখি, মানে বাসে ট্রেনে যখন আসি, যে মানুষের এই 5টা আঙুলে না আংটিতে ভর্তি, পাথর পাথর পড়ে একা। আমার কাছে এই একটাই শুধু হচ্ছে, এটা হচ্ছে তামা, এটা পড়া আছে, বাকি আমার হাতে কিছু নেই। আমি খালি হাতে বসতে পারবো না, নাহলে দেখাতাম যে আমার এখানে আগে পড়তাম, আমার মা বাবা মা পরিয়ে রাখতো হাতে ভর্তি, সেই মা তাগিজ ফাগিজ পরিয়ে, আমি ভয় পেতাম, আরে বাবা এটা না পড়লে হয়তো ওইদিকে কিছু বিপদ হলো। একদিন যখন থেকে এই ধরনের কাজ করতে শুরু করি, যখন থেকে ফিল করতে শুরু করি যে কাজটা তো কর্মটা তো আমার নিজের হাতে, মানুষের ভাগ্য মানুষকে নিজেকেই পরিবর্তন করতে হবে, কোনো একটা পাথর পরিবর্তন করতে পারে না, কেউ পরিবর্তন করতে পারবে না যদি মানুষ যদি নিজে না চায়। পাথর তো শুধু একটা মাধ্যম মাত্র, পাথরে কিছু হয় না। কেউ যদি বলে দেয় যে পাথরেই পরিবর্তন হয়, তাহলে সে গ্যারেন্টি দিয়ে কোর্ট পেপারে লিখে দিতে কত বছর পর তার পরিবর্তন হবে, কেউ লিখে দিতে পারবে না। কারণ সে লিখে দিতে গেলে সেও জানে তার কাছে কোনো ক্যালকুলেশন নেই, যেটা করবে সেই মানুষটা সেটা তার ক্যালিতে করবে, তার নিজের এবিলিটিতে করবে। হয়তো কোনো জায়গায় তার ট্রিগারটা জাম হয়ে গেছে, হয়তো কোনো জায়গায় তার মোটিভেশনটা কোনো জায়গায় কাজ করছে না, তাই মোটিভেশনের জন্য তাকে পাথর পাথর পড়তে হচ্ছে। সে তখন দেখছে ও বাবা পাথর পড়ে আছে, তাহলে এই কাজটা ভালো হবে, এইটাই তার কাছে মোটিভেশন। তাকে যদি বলা হয় যে তুমি প্রতিদিন সকালে এই কাজগুলো করো, তো মোটিভ এমনি হয়ে যাবে, মোটিভেশনটা এমনি হবে। যার জন্য মোটিভেশন হবে যেটুকুনি বোঝাতে পারবো। আর একটা বিষয় যা ভেরি ভেরি ইন্টারেস্টিং বিষয়, আমি এটা অবজার্ভ করেছি আজকে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। অবশ্যই এই জায়গাটা শেয়ারিং এর জায়গা আছে যে আমরা বাড়ির কিছু মনে করবেন না, সিনিয়র যারা লেডিস আছেন বা যারা লেডিস আছেন, আপনারা সিরিয়ালটা প্রচুর দেখছেন, খুব ভালো করছেন। সিরিয়াল, বর্তমানে সিরিয়ালে আমি একটা জিনিসকে লক্ষ্য করছি, কাটাকাটি, মারামারি, একটা পরিবারের মধ্যে ঝগড়া, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, তার সঙ্গে পরিবারে কোনো একটা ক্যারেক্টারকে তুলে ধরা হচ্ছে যে যে ক্যারেক্টারটা সবসময় নেগেটিভ, সে সবার ক্ষতি করার চেষ্টা করছে এবং যে মেন ক্যারেক্টার তাকে সবসময় ক্ষতি করছে। আবার একটা সিরিয়ালে দেখাচ্ছে যে সবসময় মারপিট হচ্ছে, আবার কোনো একটা সিরিয়ালে দেখাচ্ছে সুসাইড করে ফেলেছে। কেন? না তার পছন্দের মতো কাউকে সে পায়নি বলে। এই যে সিরিয়ালের এই যে মেকানিজমগুলো, এইগুলো সমাজকে কি দিচ্ছে? শুধু তো নেগেটিভই দিচ্ছে, পজিটিভটা কোথায় এর মধ্যে? আপনারা ভাবুন, যারা সিরিয়ালটা দেখছেন, যাদের সময় কাটছে এই সিরিয়ালটা দেখে, যে আপনারা এখান থেকে কি পাচ্ছেন? আপনার সঙ্গে বসে সেই বাচ্চাটাও সিরিয়ালটা দেখছে, তাহলে বাচ্চাটা কি শিখছে? আপনি বলছেন, আপনার মনে হচ্ছে ও হ্যাঁ আমার সঙ্গে তো এরকম ঘটনাটা ঘটছে, ও তাহলে মানে ওই দেখেছো ওর ক্যারেক্টারটা আমার বাড়ির ওই অমুকের সঙ্গে ওভাবে মানে ভালোভাবে মিলছে, মিলে যাচ্ছে। কিন্তু আপনার বাচ্চা আপনার বলছে, মা দেখো দেখো অমুক জেঠিমা বা কাকিমাটা ঠিক এরকম না, ওরম জেঠুটা বা কাকুটা এরকম না, ঠিক হ্যাঁ এরকম করে হয়। তার মানে এটা হিট করছে ওরা কোথায়? আপনার পরিবারকে ভাঙতে হিট করছে, আর আপনারা সেটা বসে বসে খাচ্ছেন, দেখছেন। যারা প্রযোজক, যারা ডিরেক্টর, তারা তো এই কাজটাই করবে, কারণ আপনার সাইকোলজি নিয়ে তারা কাজ করছে, ব্রেনকে হ্যাক করে দিচ্ছে। ভাবুন, ভাবার সময়টা এসে গেছে। এমন কোন সিরিয়াল, এমন কোনো কিছু আছে যেখানে বাচ্চাদের এবিলিটি নিয়ে কাজ হচ্ছে? বাচ্চাদের এবিলিটি, সেই বাচ্চাটা কিভাবে পড়াশোনা করবে, সেই বাচ্চাটাকে সেই ছোটবেলা থেকে বাচ্চাটাকে কিভাবে গড়ে তোলা হবে, বাচ্চার পার্সোনালিটিটাকে কিভাবে গড়ে তোলা হবে, বাচ্চাটা সেই হোলিস্টিক প্রোগ্রেসটাকে কিভাবে ডেভেলপ করা হবে। একটা স্কুলকে কি দেখানো হচ্ছে যে স্কুলে এই দিন আনা দিন খাওয়া বাচ্চারা যাচ্ছে, যেখানে বাচ্চাদের সঙ্গে টিচাররা জুড়ে আছে, তারা নিত্য নতুনভাবে কাজ করার চেষ্টা করছে। সরকারি স্কুলে নিত্য নতুনভাবে কাজ হচ্ছে, সরকারি স্কুলকে তুলে ধরা হচ্ছে যে তারা কাজ করছে। অনেক সরকারি স্কুলকে যারা কাজ করছে তাদেরকে তুলে ধরা হচ্ছে যে এই ধরনের সিরিয়াল এখনো পর্যন্ত হয়নি। যদি কোনো প্রযোজক, যদি কোনো ডিরেক্টর এই ধরনের সিরিয়াল করার ইচ্ছুক থাকেন, আর যদি মনে করেন যে এই ধরনের সিরিয়াল বা করার জন্য পারফেক্ট লোকের দরকার, বা কেউ যদি স্বইচ্ছায় করার ইচ্ছে থাকে, আমাকে বলবেন, আমি যাব, আমি করব। কারণ এই ধরনের সিরিয়াল, এই ধরনের জিনিস বাচ্চাদের জন্য, সমাজের জন্য একটা সঠিক প্ল্যাটফর্ম, এটুকুনি আমি বলতে পারি। কারণ বাজে জিনিস দেখবেন যত, তত বাজেই আকর্ষণ হবে, আর যত ভালো জিনিস দেখবেন না, তত ভালো আকর্ষণ হবে। একটা সিরিয়ালও ভালো জিনিস দেখাচ্ছে না। যে কোনো একটা সিরিয়াল আপনারা বেছে নিন, যে সিরিয়াল থেকে আপনারা আপনার বাচ্চাকে ভালো কিছু জিনিস শেখাচ্ছেন। প্রশ্নটা আপনাদের করলাম, উত্তরটা আপনারাই দেবেন। কারণ টিআরপি বাড়াবেন না টিআরপি কমাবেন, অ্যান্সারটা আপনাদের। সবাই ভালো থাকবেন। আজকের জন্য এইটুকু। শুভরাত্রি।